ও hello gamer, back to my channel. আজকে আমরা আবার চলে আসলাম রিয়েল ক্রিকেট সোয়াপ গেমসে। আজকে আমরা রিয়েল ক্রিকেট সোয়াপে খেলবো বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের ম্যাচটি। রিয়েল লাইফে টেস্ট ম্যাচ হচ্ছে, আর আমাদের গেমে যদি আমরা টেস্ট ম্যাচ করতে যাই অনেক সময় লাগবে, এই কারণে আমরা দুই ওভারের ম্যাচ খেলবো। আর সেটাতে আমাদের টিমটি হবে অবভিয়াসলি বাংলাদেশ, আর আমাদের বিপক্ষে টিম হবে আয়ারল্যান্ড। আর এটা একটা প্রেডিকশন ভিডিও হবে, আর তোমরা কমেন্টে বলো বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডে টি টোয়েন্টি ম্যাচও আছে রিয়েল লাইফে। আর গাইজ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হচ্ছে, ভিডিওটি স্কিপ না করে পুরোটুকু দেখার অনুরোধ রইলো। চলো গাইজ এবার টস করা যাক। টসে আমরা গাইজ এখানে হেড সিলেক্ট টেল সিলেক্ট করবো, আর যদি টসে যদি আমরা এখানে ব্যাটই সিলেক্ট করবো, সেটা তোমরা জানো আগে থেকেই। অ্যান্ড চলো গাইজ আমরা এখানে টস জিতে গেছি, আমরা এখানে ব্যাট টু সিলেক্ট করে নিয়েছি। এবার আমরা সোজা চলে যাবো ম্যাচের দিকে। গাইজ ম্যাচে যাওয়ার আগে আমরা যাদের সঙ্গে প্লে করে নিই, তারপর চলো গাইজ ম্যাচের জন্য গাইজ আম্পায়ার চলেছে গ্রাউন্ডে। এদিকে আয়ারল্যান্ডের ফিল্ডিং টিম গাইজ চলেছে গ্রাউন্ডে। এদিকে আমাদের দুইটা ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত অ্যান্ড লিটন কুমার দাস সোজা চলে যাচ্ছে গাইজ ক্রিজের দিকে। ওপেনিং ব্যাটসম্যান হবে আমাদের। চলো গাইজ আয়ারল্যান্ডের প্রথম ওভারটি নিয়ে আসবে আয়ারল্যান্ডের ফার্স্ট বলার দিয়ে। চলো গাইজ আমাদের লিটন কুমার দাস এবার রেডি হচ্ছে প্রথম বলটি ফেস করার জন্য। লিটন কুমার দাস এখন রেডি। চলো গাইজ প্রথম বলটি ফেস করা যাক আয়ারল্যান্ডের বলারের থেকে। অ্যান্ড বল ডেলিভার, আমরা এখানে মারছি, এটাকে বাউন্ডারি আসবে গাইজ, না এখানে ফিল্ডার আছে, একটা রান পাবো। আর নাজমুল হোসেন শান্ত আমাদের স্ট্রাইকে চলে আসবে। নাজমুল হোসেন শান্ত এবার রেডি হচ্ছে দুই নাম্বার বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো এবার দুই নাম্বার বলটি এবার খেলা যাক। অ্যান্ড দুই নাম্বার বল করে দিল ডেলিভার, আমরা এখানে স্ট্রেট মারবো অ্যান্ড স্ট্রেট আমরা সিক্স পাবো। ম্যাচের প্রথম সিক্স ফার্স্ট ওভারের অ্যান্ড এই ভিডিওর প্রথম সিক্স, আম্পায়ার ইশারা সিক্স রান। শটটি কেমন ছিল কমেন্টে বলো। চলো গাইজ এবার ওভারের তিন নাম্বার বল টু গাইজ এবার খেলা যাক। অ্যান্ড বল ডেলিভার, আমরা আবার স্ট্রেট মারছি, এটাকে বাউন্ডারি হবে, নিচে fielder and guys catch out হয়ে গেল। অ্যান্ড আয়ারল্যান্ডের প্রথম উইকেট চলে আসে নাজমুল হোসেন শান্তকে দিয়ে। অ্যান্ড শান্ত ছয় বলে দুই রান করে আউট হয়ে চলে যাচ্ছে গাইজ পেভিলিয়নের দিকে। গাইজ রিভিউতে তোমরা শটটি দেখতে পারো, উড়িয়ে মারছিলাম কিন্তু নিচে ফিল্ডার ছিলেন, ক্যাচ আউট। চলো গাইজ এবার আমরা ব্যাটিং এ আনবো মুশফিকুর রহিমকে, এবার নিয়ে আসবো সেকেন্ড ব্যাটসম্যান মুশফিকুর রহিম এখানে রেডি হচ্ছে ওভারের চার নাম্বার বলটি মনে হয় ফেস করার জন্য, এবার সে রেডি। অ্যান্ড গাইজ হ্যাঁ ওভারের চার নাম্বার বলই ফেস করার জন্য এবার সে রেডি। অ্যান্ড বল ডেলিভার, আমরা এখানে উড়িয়ে মারলাম আবারও স্টেডি। অ্যান্ড গাইজ এখানে আউটটা বাউন্ডারি পাবো আম্পায়ার হিসেবে ফোর রানস। শটটি গাইজ ভালো ছিল, স্ট্রেট মারছিল মুশফিকুর রহিম। চলো গাইজ এবার ওভারের পাঁচ নাম্বার বলটিও গাইজ খেলা যাক। অ্যান্ড ওভারের পাঁচ নাম্বার বল ডেলিভার, আমরা আবার উড়ে মারছি, এটাকে গাইজ সিক্স হবে অ্যান্ড সিক্স, আম্পায়ার হিসেবে সিক্স রান। শটটি গাইজ ভালো একটা শট ছিল এটা। চলো গাইজ এবার ফার্স্ট ওভারের লাস্ট বলটি ওভার খেলা যাক। অ্যান্ড বল ডেলিভার, আমরা আবারও গাইজ উড়ে মারবো ব্যাকের দিকে, এটাকে বাউন্ডারি হবে। অ্যান্ড গাইজ এটা বাউন্ডারি হয়ে গেল, আম্পায়ার হিসেবে বাউন্ডারি। শটটি এই শটটাও ভালো ছিল গাইজ। এই দিয়ে আমাদের প্রথম ওভারটি শেষ হয়ে গেল। প্রথম ওভারদের আমাদের রান সংগ্রহ হলো টোয়েন্টি ওয়ান রান, একটা উইকেট হারিয়ে প্রথম ওভারের জন্য।
চলো গাইস, নেক্সট ওভার দিকে যাওয়া যাক। নেক্সট ওভার নিয়ে আসলো স্পিনারকে অ্যান্ড বল ডেলিভার অ্যান্ড এইখানে আমরা উড়িয়ে মারলাম। গাইস, এখানে ক্যাচ আউট হয়ে গেল লিটন কুমার দাস প্রথম বলে সেকেন্ড ওভারে। অ্যান্ড আয়ারল্যান্ডের সেলিব্রেশন, এখানে প্রথম বলে তারা উইকেট পেয়ে গেল সেকেন্ড ওভারে। অ্যান্ড লিটন কুমার দাস দুই বলে এক রান করে সোজা চলে যাচ্ছে পেভিলিয়ন থেকে আউট হয়ে। গাইস, বলটি তোমরা দেখতে পারো, বলটি আমরা উড়িয়ে মারছিলাম, মনে হলো সিক্স হবে, কিন্তু এখানে নিচে ফিল্ডে ছিলেন, ক্যাচ আউট হয়ে গেল। অ্যান্ড আমরা সেকেন্ড ব্যাটসম্যান আনবো মেহেদী হাসান মিরাজকে। মিরাজ এবার কি সে রেডি হচ্ছে ওভারের দুই নাম্বার বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো গাইস, সেকেন্ড ওভারে দুই নাম্বার বলটি ফেস করা যাক অ্যান্ড বল ডেলিভার। আমরা এখানে স্ট্রেট মারবো অ্যান্ড এখানে কি বাউন্ডারি আসবে অ্যান্ড ফিল্ডার নিয়ে আমরা এখানে বাউন্ডারি পেয়ে যাবো। আম্পায়ার হিসাবে এখানে বাউন্ডারি। শটটি মারার পর মনে হচ্ছিল এটাও মনে হয় ক্যাচ হয়ে আউট হবে, কিন্তু না, এটা বাউন্ডারি। চলো গাইস, এবার ওভারে তিন নাম্বার বলটিও খেলা যাক। ওভারে তিন নাম্বার বল ডেলিভার, আমরা এটাও ব্যাকের দিকে মারবো, কিন্তু এখানে এবার ফিল্ডার আছে। এবারে একটা রানই পাবো, মুশফিকুর রহিম এবার স্ট্রাইকে চলে আসবে। চলো গাইস, আর মুশফিকুর রহিম এবার চার নাম্বার বলটি ফেস করবেন। চার নাম্বার বল ডেলিভার, আমরা আবার উড়ে মারছি। গাইস, এটা কি বাউন্ডারি হবে? না গাইস, সেম জায়গায় আবার মারছি, আবারও এক রানই পাবো আমরা পাঁচ না চার নাম্বার বলে। অ্যান্ড বাংলাদেশ টিম এখানে বসে আছে। চলো গাইস, এবার ওভারের পাঁচ নাম্বার বলটিও খেলা যাক। ওভারের পাঁচ নাম্বার বল ডেলিভার, আমরা এবার ব্যাকের দিকে উড়ে মারছি, এটাকে সিক্স হবে অ্যান্ড এটা সিক্স পাবো পাঁচ নাম্বার বলে আম্পায়ার, সেটা সিক্স রান। ভালো শট ছিল এটা ব্যাকের দিকে মিরাজের। চলো গাইস, এবার ওভারের লাস্ট বলটিও খেলা যাক অ্যান্ড সেকেন্ড ওভারের লাস্ট বল ডেলিভার, আমরা এখানে উড়ে মারছি স্ট্রেট অ্যান্ড ক্যাচ আউট হয়ে গেলাম লাস্ট বলে। ফার্স্ট ইনিংস শেষ, ফার্স্ট ইনিংসে আমাদের রান হলো মাত্র থার্টি থ্রি রান, দুই উইকেট হারিয়ে। সেকেন্ড ইনিংসের জন্য আম্পায়ার চলে এসেছে গ্রাউন্ড, আর আমাদের বাংলাদেশি টিম গাইস চলে এসেছে গ্রাউন্ডে, তারা আবার রেডি হচ্ছে ফিল্ডিং করার জন্য। আর আমাদের আয়ারল্যান্ডের ব্যাটসম্যান দুইটা সোজা চলে যাচ্ছে ভাই ক্রিজের দিকে ওপেনিং করার জন্য। আর আমাদের ওপেনিং বলার হবে তানজিম হাসান সাকিব এইবারের জন্য। অ্যান্ড আয়ারল্যান্ডের প্লেয়ার এবার রেডি হচ্ছে তানজিম হাসান সাকিবের প্রথম বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো এবার প্রথম বলটি ডেলিভার দেওয়া যাক। তানজিম হাসান সাকিবের প্রথম বল ডেলিভার অ্যান্ড প্রথম ওভারের অ্যান্ড প্রথম উইকেটকে চলে আসলো অ্যান্ড প্রথম উইকেট গাইস এখানে চলে আসলো তানজিম হাসান তামিমের প্রথম বলে প্রথম ওভারের উইকেট, তার সেলিব্রেশন। অ্যান্ড আয়ারল্যান্ডের ব্যাটসম্যান এক বলে ডাক খেয়ে সোজা চলে যাচ্ছে গাইস পেভিলিয়ন দিকে প্রথম বলে আউট হয়ে। গাইস, শটটি তোমরা রিভিউতে দেখতে পারো গাইস, এটা ইজি একটা ক্যাচ ছিল আমাদের জন্য। চলো গাইস, আয়ারল্যান্ডের আরো একটা ব্যাটসম্যান চলে এসেছে মাঠে, সোজা চলে যাচ্ছে এবার ক্রিজের দিকে, সে ক্রিজে সে এবার রেডি হচ্ছে দুই নাম্বার বলটি খেলার জন্য তানজিম হাসান সাকিবের, এবার সে রেডি। চলো গাইস, এবার ওভার, এবার চলো দুই নাম্বার বলটো ডেলিভার দেওয়া যাক অ্যান্ড বল করে দিলাম ডেলিভার, স্ট্রেট মারছে, স্ট্রেট আমাদের প্লেয়ার আছে, একটা রানের বেশি তারা পাবে না। অ্যান্ড সেকেন্ড ব্যাটসম্যান এবার স্ট্রাইকার চলে এসেছে, এবার রেডি হচ্ছে তানজিম হাসান সাকিবের দুই নাম্বার বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো গাইস, এবার তিন নাম্বার বল ডেলিভার দেওয়া যাক অ্যান্ড তিন নাম্বার বল করে দিলাম ডেলিভার ইয়র্কার লেন্থে অ্যান্ড প্লেয়ার মারছেন, ক্যাচ আউট, সুন্দর ক্যাচ আউট তানজিম হাসান সাকিবের সেকেন্ড উইকেট চলে আসলো। অ্যান্ড পুরো বাংলাদেশ টিমের এখানে সেলিব্রেশন। আয়ারল্যান্ডের ব্যাটসম্যান এক বলে জিরো রানকে ডাক খেয়ে সোজা চলে যাচ্ছে গাইস আউট হয়ে পেভিলিয়নের দিকে। গাইস, তোমরা শটটি দেখতে পারো, ইজি একটা ক্যাচ ছিল এটাও। চলো গাইস, আয়ারল্যান্ডের আরও একটা ব্যাটসম্যান চলে এসেছে মাঠে, সে সোজা চলে যাচ্ছে এবার ক্রিজের দিকে, ক্রিজে সে রেডি হচ্ছে বাংলাদেশ টিমের চার নাম্বার পাঁচ নাম্বার বলটি ফেস করার জন্য এবার সে রেডি। সরি গাইস, চার নাম্বার বল হবে অ্যান্ড বল ডেলিভার দিলাম, ডেলিভার। আবার এসে উড়িয়ে মারছে, কিন্তু আমাদের এখানে ফিল্ডার আছে, একটা রানের বেশি সে পাবে না মাত্র চার নাম্বার বলে। চলো গাইস, এবার ওভারের পাঁচ নাম্বার বল ডেলিভারি দেওয়া যাক। ইয়র্কার লেন্থে অ্যান্ড বল ডেলিভার, স্ট্রেট উড়িয়ে মারছে, আমাদের সেখানে প্লেয়ার আছে অ্যান্ড ক্যাচ আউট। আরও একটা উইকেট চলে আসে, তিন নাম্বার উইকেট চলে আসলো তানজিম হাসান সাকিব সাকিবের খাতায় অ্যান্ড বাংলাদেশ টিমের সেলিব্রেশন। আয়ারল্যান্ডের ব্যাটসম্যান দুই বলে এক রান করে আউট হয়ে সোজা চলছে পেভিলিয়নের দিকে। শটটি গাইস তোমরা দেখতে পারো স্ট্রেট মারছিল, কোনো বলের গতি ছিল না, আমাদের ফিল্ডার ছিল ক্যাচ আউট। অ্যান্ড আরও একটা ব্যাটসম্যান চলে এসেছে মাঠে, এবার সে সোজা চলেছে ক্রিজের দিকে। ক্রিজে সে রেডি হচ্ছে তানজিম হাসান সাকিবের ওভারের লাস্ট বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো গাইস, ফার্স্ট ওভারের লাস্ট বলটি এবার ডেলিভারি দিয়ে দেওয়া যাক অ্যান্ড বল ডেলিভার, উড়ে মারছে স্ট্রেট আর ফাইনাল একটা সিক্স মেরে দিল আয়ারল্যান্ডের ব্যাটসম্যান। আম্পায়ার হিসেবে সিক্স রান। এই শটটি স্ট্রেট ভালো শট ছিল। অ্যান্ড প্রথম ওভার শেষ, প্রথম ওভারে আয়ারল্যান্ডের মোট রান হলো এইট রান, দুইটি উইকেট হারিয়ে। গাইস ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার সেকেন্ড ওভারে নিয়ে আসবো আমরা মুস্তাফিজুর রহমানকে, আমরা সেকেন্ড ওভারে ফার্স্ট বলার দিয়ে খেলাবো। চলো গাইস, প্রথম বলটি ডেলিভারি দেওয়া যাক। সেকেন্ড ওভারের প্রথম বল আমরা করে দিলাম এবার ডেলিভার। অ্যান্ড প্রথম বলে গাইস উড়িয়ে মারছেন, প্রথম বলে কি বাউন্ডারি পাবে না গাইস, প্রথম বলে মাত্র একটা রান পেলো। চলো গাইস, এবার সেকেন্ড ওভারের প্রথম দুই নম্বর বলটি ডেলিভারি দেওয়া যাক and ball deliver and guys স্টাম্পের বাজছে। আর গাইস এখানে মুস্তাফিজুর আয়ারল্যান্ডের ব্যাটসম্যানের ঝামেলা, গাইস আয়ারল্যান্ডের ব্যাটসম্যান একটু আকার দেখালো। চলো গাইস, এবার অ্যাটিটিউডটি ভাঙা যাক and ball deliver and stump wicket. Gana Gana হেকড়ি Gana Mustafizur রহমানের এখানে সেলিব্রেশন। অ্যান্ড তিন বলে ছয় রান করে আউট হয়ে সোজা চলে যাচ্ছে পেভিলিয়নের দিকে মুস্তাফিজুর রহমানের হাতে আউট হয়ে। রিভিউ তোমরা দেখতে পারো গাইস, লাভলি একটা সুইং ছিল। চলো গাইস, আরো একটা ব্যাটসম্যান আয়ারল্যান্ডে চলে এসেছে মাঠে, সে এবার সোজা চলেছে ক্রিজের দিকে। ক্রিজে সে রেডি হচ্ছে মুস্তাফিজুর রহমানের চার নাম্বার বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো গাইজ, এবার ওভারের চার নাম্বার বলটি ডেলিভারি দেওয়া যাক, আবারও আউট সুইং এর সাথে and ball deliver and guys আবারও গাইজ বাউন্ডারি পেয়ে দিল আম্পায়ার সিক্স রান অ্যান্ড এটাও বলে সিক্স পাবে, রিভিউতে দেখতে পারো। চলো গাইজ, এবার ওভারের পাঁচ নাম্বার বলটি ডেলিভারি দেওয়া যাক and ball deliver and guys gap দিকে মারছে। আর গাইজ আবারও গাইজ এখানে বাউন্ডারি পাবে আম্পায়ার এখানে ফোর রানস বাউন্ডারি। গাইজ তোমরা শর্টটি রিভিউতে দেখতে পারো। চলো গাইজ, এবার ওভারের লাস্ট বলটা ডেলিভারি দেওয়া যাক ইন সুইং এর সাথে and ball deliver and guys উড়িয়ে মারছে, এটা গাইজ ক্যাচ আউট হবে। গাইজ এটা তো ক্যাচ আউট হবে না, কিন্তু এক রান ঠিকই তারা নিয়ে নিল এখানে। অ্যান্ড বাংলাদেশ উইন বাই তেরো রানস। গাইজ আমরা তেরো রানের ব্যবধানে আয়ারল্যান্ড থেকে ম্যাচটি জিতে নিলাম। আর গাইজ আজকের ভিডিওটি গাইজ এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাও। ভিডিওর কোন পার্টি সবচেয়ে বেশি ভালো লাগছে তোমরা কমেন্ট সেকশনে বলো। আর আজকের ভিডিওর ম্যান অফ the match হলো তানজিম হাসান সাকিব, তিনটে উইকেট দিয়ে নিয়েছে ফার্স্ট ওভারে এসে তার। আর গাইজ আজকের ভিডিওর ভিউজ টার্গেট হলো three hundred views and five like তোমাদের টার্গেট দিলাম, please like target and views টার্গেটটি complete করে দিও। আর আজকের জন্য আমি তোমাদের থেকে বিদায় নিলাম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।
I felt I was in uh, top form today and.
Good bye guys.